আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, এই মুহূর্তে তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো, সো সকলেই আমি আমি জানি তোমরা মানে এইচটিএমএল ভালো বোঝো, কিন্তু আজকের এই পর্বে যারা এইচটিএমএল সম্পর্কে খুব একটা ধারণা নাই কিংবা যারা একটু এইচটিএমএল জানো, সকলের জন্য ভিডিওটি স্পেশাল। কারণ হচ্ছে এইচটিএমএল এর যে ইউজিংটা আজকে আমি দেখাবো এই মুহূর্তে, খুবই ভালো করে দেখতে হবে তোমাদেরকে। আমি অনেকটি ট্যাগের ব্যবহার দেখাবো আজকের এই ভিডিওতে, কেমন? ওকে, একটু খেয়াল করো যে প্রথমত তুমি যদি খেয়াল করো যে এখানে কি লিখছে, মানে quick brown fox jump over the lazy dogs. তো এই কথাটা আমি কিভাবে এইচটিএমএল এর ট্যাগের ভিতরে ঢুকাবো শিক্ষার্থীরা খুবই ভালো করে দেখবা যে এখানে আমরা কি কি ট্যাগ ব্যবহার করব। এই যে কুইক কথাটা দেখতে পাচ্ছ মোটামুটি একটু বাগানো, ঠিক আছে, একটু বাঁকানো আছে। সো সো এটা আমরা কিভাবে ইতালি ট্যাগ। এখানে ব্রাউন, ব্রাউনের ভিতর মাঝখানে একটা কাটা রয়েছে, সো এটার জন্য কি ট্যাগ তোমরা জানো, ফক্স এটাও আছে, জাম্প থাকবে। এরপরে এই যে ওভার কথাটা নিচে রয়েছে দিয়ে আছে, এর নিচে আন্ডারলাইন রয়েছে, লেজি কথাটা একটু বাঁকানো রয়েছে, ডগ আবার উপরে রয়েছে। তো সেক্ষেত্রে প্রত্যেকটার জন্য যদি আমি ট্যাগ ব্যবহার করে দেখাই তো সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। চলো এখন আমি এটার জন্য html coding যদি লিখি, তো একটু খেয়াল করবো, বাস আমি এখানে এইচটিএমএল লিখতেছি বডি, ঠিক আছে। প্রথম কুইকের জন্য কি করবা, কুইক যেহেতু একটু বাঁকানো রয়েছে শিক্ষার্থীরা, একটু বাঁকানো, আমি আর একটু বাঁকিয়ে দিচ্ছি, এটার থেকে অনেক কিছু শেখার রয়েছে কুইক, ঠিক আছে। সো এই জন্য আমি কি করব, প্রথমে আই ট্যাগের ব্যবহার করব। আই ট্যাগে কি দিয়ে দেবো, জাস্ট কুইক। এখন কুইক কিন্তু এখানে আর বাঁকানোর দরকার নাই, যেহেতু আমাদের আই ট্যাগই ব্যবহার করেছি এটা। এখন ব্রাউন, ব্রাউন কথাটা আবার কি একই লাইনে দেখো, এই সম্পূর্ণ লাইনটা করলে এখন ব্রাউনের ভিতরে আবার কি রয়েছে, কাটা রয়েছে। সো কাটা থাকলে আমরা কি ট্যাগ ব্যবহার করি শিক্ষার্থীরা, ডিএল ট্যাগ ব্যবহার করি, ডিএল, তারপরে দিব হচ্ছে ব্রাউন, তারপরে আবার হচ্ছে এটাকে মানে ক্লোজ করতে হবে ডিএল, এবং তারপরে কি রয়েছে ফক্স, ফক্স মানে যেমনি ছিল ঠিক তেমনই থাকবে। এখন শেষে কি দিয়ে দিবা, জাস্ট একটা বিআর ট্যাগ দিয়ে দিবা, ঠিক আছে, একটা বিআর দিয়ে দিতে, কারণ হচ্ছে আমরা লাইন ক্লোজিং করতে গেলে বা ব্রেক করতে গেলে একটা বিআর ট্যাগ ইউজ করি, ঠিক আছে। আচ্ছা, এরপরে যাও, এরপরে জাম্প। দেখো তো জাম্প কথাটা কোনো ট্যাগ ব্যবহার করতে হবে, করতে হবে না, তুমি জাস্ট যেমনে জাম্প রয়েছে ঠিক ওইভাবে জাম্প রাখো। এখন ওভার কথাটা কোথায় দেখো তো, এই জাম্প হচ্ছে সোজাসুজি লাইন, তো নিচে পড়ে গেছে। সো নিচে পড়ে গেলে কি ট্যাগ ব্যবহার করি আমরা, সাবস্ক্রিপ্ট ব্যবহার করি, মানে এস ইউ বি, ঠিক আছে। নিচে পড়ে গেলে এস ইউ বি, তাহলে এর ভিতরে ফেলবা শুধু ওভার, আবার ক্লোজিং এস ইউ বি tag. এরপরে দেখো দি, দি কথাটা আবার কেমন, সেটা নিচে আন্ডারলাইন মানে দাগ রয়েছে, আন্ডারলাইন রয়েছে। সো এখানে ইউজ করবা you tag, you ট্যাগের নিচে জাস্ট দিবা দি, আবার ক্লোজিং you tag. এরপরে লেজি, দেখো শিক্ষার্থীরা লেজি কথাটা রয়েছে। সো লেজি কথাটা আবার কেমন, একটু বাঁকানো, সো ইতালিক করতে হবে, এখানে দিয়ে দিবা লেজি, ক্লোজিং দিয়ে দিবা আই। এখন সর্বশেষ রয়েছে ডগ। শিক্ষার্থীরা ডগের জন্য কি করবা, এখন এই যে ডগটা রয়েছে না, ডগের জন্য বিয়ার দেওয়া দরকার নাই, কারণ এক লাইনে কাজ তো। সো ডগ রয়েছে এখন এই সাইডে ধরতেছে না আমার। সো তোমাদের যদি খাতায় না ধরে কি করবে, ডগটা কি উপরে রয়েছে না লেজির উপরে, উপরে থাকলে কি এস ইউ পি ট্যাগ মানে super script S U P D O G, ঠিক আছে? ডগ ফেলে দেবা, closing S U P tag, okay. এরপরে কি, যেহেতু বডি স্টার্ট করেছিলা এই জায়গায় জাস্ট বডি ক্লোজ করে দিবা, এইচটিএমএল স্টার্ট করছিলা এইচটিএমএল ক্লোজ করে দিবা। এখন কেউ কেউ প্রশ্ন করতে স্যার ডক টাইপ এগুলা দিলেন না, হেড টাইটেল দিলেন না, না এগুলা না দিলেও ভুল নাই, আমাদের এইচটিএমএল মানে ফাইভ ভার্সন এগুলা না দিলেও কোনো সমস্যা নাই। আশা করি এতটুকু থেকে এইচটিএমএল এর যে ট্যাগগুলো ব্যবহার করছি, দেখো I tag, del tag, U tag, sub tag, sup tag, মোটামুটি পাঁচ ছয়টা ট্যাগের ব্যবহার করেছি। সো যদি এই ভিডিওটা একটু ভালো লাগে খুব তাড়াতাড়ি ঝটপট তোমরা দেখে ফেলবা যে এইচটিএমএল এর ট্যাগগুলো, এবং আমাদের ইউটিউব চ্যানেলে তুমি ঢুকলে আরও একটা প্লে লিস্ট পেয়ে যাবে, ঠিক আছে? সো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।